Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শরীরটা আমার ভালো নেই, পুরো শরীর কাঁপাচ্ছে, মানে জ্বর আসবে নাকি জানি না। যাই হোক, দোকান আছে যেহেতু আজকেই, আবার কালকের থেকে দুদিন ছুটি পাবো। তা আজকে মেনু তোমাদের সাথে শেয়ার করব, চলে আসো মেনু দেখাচ্ছি। এই দেখো সব কেটে নিয়েছি, এগুলো সবজি ভাজা করব আজকে। পেঁয়াজকালি, আলু, কুমড়ো, বেগুন সব মিক্সড, ছিম সব দিয়ে ভাজা করব। ভাতও দিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। মানে কথা বলতে পারছি না, এত শরীর কাঁপাচ্ছে আমার। আর তোমার দাদাভাই ওইদিকে আটা ময়দাও মাখাও হয়ে গেছে। আর এদিকে আমি চা খেয়ে এই যে সবে চায়ের বাটি রাখছি। আর এদিকে সব আলু টালু ছিলে নিচ্ছি। আজকে রান্না হবে চিকেন দোকানের জন্য, তাই চিকেনের আলুটা কেটে নিয়েছি। এখনো মশলা রেডি করিনি, করব, কিন্তু ভালো লাগছে না দেখে আজ মানে দেরি হয়ে যাচ্ছে আজকে। সকালে চান পুজো সব হয়ে গেছে, বিছনা তোলাও হয়ে গেছে, ছেলে পড়তে গেছে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। দেখো তেলের মধ্যে কালো জিরা দিয়ে দিয়েছি, ভাজাটা এখন বসিয়ে দেবো। তো ভাজাগুলো এক এক করে দিয়ে দিই। এই দেখো দিয়ে দিলাম অনেকটা ভাজা। এই দেখো নুন আর হলুদটা দিয়ে দিয়েছি। তারপরে এখন ভেজে নেবো ভালো করে। মশলাগুলো এখন করে নেবো। এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো দেওয়া আছে। এখন আমি এটা পেস্ট করে নেব। আর এদিকে আলুটা তো কেটে নিয়েছি, ধুতে হবে। আর এদিকে ভাজাটা হচ্ছে, ভাজাটা হয়েই এসছে, নামিয়ে দেবো। আর এদিকে দেখো পেঁয়াজ টেয়াজ সব ছিলেছি, আদা আদা কতটা রয়েছে ছিলতে হবে পরে, তা সব গুছিয়ে নিচ্ছি। এই যে এই দেখো মশলাটা ভাজার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন দেওয়া হয়ে গেছে। এবার কষিয়ে নেবো। আর এই যে তোমার দাদাভাই চিকেনটা ধুয়ে এনে দিয়েছে, ঠিক আছে। এদিকে চাও আমি ঢাকা দিয়ে দিয়েছি পাতা দিয়ে। এখন এটা একটু মশলাটা কষিয়ে নিই।
এই যে মশলা
মশলাটা কষানোর পরে দেখো তেল ছেড়ে এসছে। এখন আমি দিয়ে দেবো চিকেনগুলো। তো সব চিকেনগুলো দিয়ে দিই, দিয়ে দিলাম। এখন কষিয়ে নেবো ভালো করে।
এই দেখো
মাংসটা এখন কষানো হয়ে গেছে। এখন আমি এই যে আলুগুলো সব দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম আলুগুলো, দিয়ে একটু কষিয়ে তারপর জল দিয়ে দেবো। দেখো মাংসটা হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা দেবো। তো গরম মশলাটা দিয়ে নিই। এই দেখো গরম মশলাটা আমি রেডি করে নিয়েছি, এবার দিয়ে দেবো গরম মশলাটা। মাংস তো আবার ভেঙে টেঙে যায় যদি, একটু নাড়া দিয়ে দিই। কারা কারা মাংস খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আর কেমন হয়েছে কালারটা তাও জানিও। আলু দিয়ে মাংসের খুব ঝোল না, মাখা মাখা, এই যে ঘন ঘন ঝোল। তা নামিয়ে দেবো এখন।
ছেলে চলে গেল স্কুলে, আর এই যে দোকানের মালপত্র, এই দেখো আজকে যেহেতু চায়েরও অর্ডার আছে, কেননা একজন রিটায়ার হবে, এক কাকা, সব সিলিন্ডার বাঁধা হয়ে গেছে। এদিকে তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, ছেলে তো স্কুলে চলেই গেছে। আর তোমার দাদাভাই গেছে পটিতে, পটি থেকে আসলে যাবে দোকানে, বেরিয়ে যাবে। বিছনাটাও গুছিয়েছি, সকালে চান পুজো তো হয়েই গেছে। এই যে আজকে হয়েছে একজন কাকার রিটায়ারমেন্ট ছিল আজকে অফিসের, তা তার রিটায়ারমেন্টের আজকে খাওয়া দাওয়া ছিল। তা খাওয়া দাওয়া ছিল দেখে এই দেখো দুটো ফিশ ফ্রাই দিয়েছে, আমাদের দুইজনকেই টিফিন দিয়েছে। এই দেখো দুটো বিরিয়ানি, মাটন, আর এই দেখো এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, তাই তো কোল্ড ড্রিঙ্কস দিয়েছে।
হুম হুম। আর ভেতরে কি আছে?
ভিতরে মনে হচ্ছে মাটন আর রসগোল্লা দিয়েছে।
হ্যাঁ, আর কি স্যালাড ফ্যালাড? স্যালাড দেয় না? হ্যাঁ, দুইটা।
এই যে রসগোল্লা দুই রকম, হ্যাঁ দুই রকম রসগোল্লা দিয়েছে, হ্যাঁ স্যালাড দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মটন না?
এই যে মাটন
সিল কোনটার খোলা?
সিল না, মানে ঢাকনাই আছে, আমি ভেবেছিলাম ঢাকনা নেই।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঢেলে দেখাও।
এই যে মাটন, এই দেখো এটা হচ্ছে মাটন বিরিয়ানি, এই দেখো, দেখেছো?
হুম
তার সাথে ডিম আছে, আলু আছে।
হুম হুম, দেখে একটু দেখা মটনটা, একটু খুলে দেখাতে হয়।
এই যে মাটন, ও বাবা রে অনেক বড়, এই যে এ খুলে গেছে, এই যে, এই যে।
কত বড় মটন দেখি। ও বাবা, ভালো বড়ই তো মটনটা। মটনের, আচ্ছা, তাহলে তোমাদের বেশ ভালো হলো।
তা খাওয়া দাওয়া, হ্যাঁ ছেলেও ভালো খায়, আমিও ভালো খাই, তা খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, এখনও গরম আছে। তা খাওয়া দাওয়া সেরে নিই। আর কারা কারা পছন্দ করো এরকম খাবার কমেন্টে জানিও।
বন্ধুরা, তোমার দিদিভাইয়ের খুব শরীরটা খারাপ, ঠিক আছে, মনে হয় জ্বর এসছে, ঠিক আছে, তাই এই যে আমি ভাতটা গরম করে নিয়ে আসলাম। এখন ভাতটা আমি নিজেই একা একা বেড়ে খাবো, যেহেতু কেউ নেই আজকে, আমি একা। তোমার দিদিভাই ওরা সন্ধ্যার সময় যে আমাদের ওখানে শঙ্কর কাকার আজকে রিটায়ারমেন্টের খাওয়া দাওয়া ছিল, উনি যেহেতু এই মাসে রিটায়ার হয়ে যাবে শেষে, তার ছেলে আর তোমাদের দিদিভাই সন্ধ্যার সময় খেয়ে নিয়েছে, বিরিয়ানি দিয়েছিল, মটন বিরিয়ানি, ঠিক আছে। আর এই আমি যেহেতু ভাত খাই, আর তোমার দিদিভাইয়ের শরীরটাও খারাপ, জ্বর, তো আমি এখন এই কটা ভাত নেবো, এই যে গরম করে নিয়ে আসলাম, আর সাথে এই যে আমার সবজি, এই যে, ঠিক আছে, এটা দিয়ে আমি এখন খেয়ে তারপরে রাত্রে শুয়ে পড়বো, যেহেতু সকাল থেকে সারাদিন খাটাখাটনি করে এসেছি, শুয়ে পড়বো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে দেখো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.